মানুষের জীবনে কিছু ভুল থাকে যা শোধরানোর সুযোগ মেলে না, কিছু কৌতূহল থাকে যার দাম দিতে হয় নিজের প্রাণ দিয়ে অথবা কার চেয়েও ভয়ঙ্কর কিছু দিয়ে। আমার সেই ভুলের নাম ছিল অবিশ্বাস। আমার নাম রনি। শহরে পড়াশোনা করা একবিংশ শতাব্দীর যুক্তিতে বিশ্বাসী এক তরুণ। ছোটবেলা থেকেই গ্রামের ভূতের গল্প, শাকচুন্নির আছর, মেছোভূতের উপদ্রব এসব শুনে আসলেও কখনো বিশ্বাস করিনি। আমার কাছে এগুলো ছিল শুধুই গল্প, অশিক্ষিত মানুষের মন ভোলানোর খোরাক। চাকরির সুবাদে আমাকে বদলি হতে হলো মফস্বলের এক পুরনো শহরে। শহর ঠিক নয়, যেন সময় থমকে যাওয়া এক উপশহর। এখান থেকে একটু দূরেই আমার থাকার ব্যবস্থা হলো, একটা পুরনো দিনের সরকারি কোয়ার্টারে। জায়গাটা অস্বাভাবিক নিরিবিলি, কিন্তু একটাই সমস্যা ছিল। আমার কোয়ার্টারের ঠিক পিছনে দেয়াল ঘেঁষে দাঁড়িয়েছিল একটা মস্ত বড় শতবর্ষী শ্যাওড়া গাছ। গাছটা শুধু বড় ছিল না, কেমন যেন জীবন্ত মনে হতো। দিনের বেলাতে ওর ডালপালা এমনভাবে কোয়ার্টারের উপর ঝুঁকে থাকত যেন এক প্রকাণ্ড দানব ছায়া দিয়ে সব কিছু গ্রাস করে আছে। এলাকার লোকেরা গাছটাকে বলতো অভিশপ্ত। বলতো ওই গাছে নাকি তার বাস। কে সে? সে হল শাকচুন্নি। আমার পাশের কোয়ার্টারের করিম চাচা, একজন বয়স্ক জেলে, আমাকে প্রথম দিনই সতর্ক করেছিলেন। তার মুখে ছিল জেনুইন ভয়, যা আমি সেদিন হেসে উড়িয়ে দিয়েছিলাম। তিনি বলেছিলেন, বাবা, নতুন আসছ, একটা কথা মাথায় রাখো, এই কোয়ার্টারে থাকো আর যাই করো, রাতের বেলা, বিশেষ করে অমাবস্যা পূর্ণিমায়, ওই শ্যাওড়া গাছটার নিচ দিয়ে হাঁটাচলা করবা না। আর ঘরে কখনো কাঁচা মাছ রাইতে বেলা আইনা রাখবা না। ওই গাছটার নিজের আইন আছে বাবা, আর সে কাঁচা মাছের গন্ধ সহ্য করতে পারে না, সে আবির্ভূত হয়। আমি তার কথা শুনে হেসেছিলাম। ভাবলাম, এই একবিংশ শতাব্দীতেও মানুষ এসব বিশ্বাস করে। প্রথম কয়েক সপ্তাহ ভালোই কাটল। আমি আমার মতোই থাকতাম, রাত জেগে ল্যাপটপে কাজ করতাম। করিম চাচার সতর্কতাও আমার শহুরে যুক্তির এচে চাপা পড়ে গিয়েছিল। ভুলটা ভাঙল এক ঘোর অমাবস্যার রাতে। সেদিন অফিস থেকে ফিরতে অনেক রাত হল, রাত প্রায় 1টা। প্রচণ্ড ক্লান্ত আর ক্ষুধার্ত ছিলাম। আমি রাতের খাবার রান্না করার জন্য ফ্রিজ খুললাম। দুপুরে বাজার থেকে আনা একটা বড় রুই মাছের পিস বের করলাম। মাছটা ধোয়ার জন্য বেসিনে রাখতেই একটা অদ্ভুত জিনিস ঘটল। ঘরের বাতিটা একবার দপ করে জ্বলে উঠল এবং নিভে গেল। ভাবলাম লোডশেডিং, কিন্তু না। কয়েক সেকেন্ড পর বাতিটা আবার জ্বলে উঠল, কিন্তু আলোটা কেমন যেন হলদে, মরা আলো, যেন বাল্বটা তার সবটুকু শক্তি দিয়েও জ্বলতে পারছে না। আর ঠিক তখনই আমি গন্ধটা পেলাম।
এটা শুধু মাছের আষ্টে গন্ধ ছিল না, এটা ছিল তার চেয়েও তীব্র, জঘন্য। মনে হলো কেউ যেন এক ঝুড়ি পচা মাছ নাড়িভুঁড়ি সহ আমার ঘরের মধ্যে এনে ঢেলে দিয়েছে। একটা ভ্যাপসা পচা জলের গন্ধ। আমি নাকে রুমাল চেপে বেসিনের কাছে গেলাম। ভাবলাম মাছটা হয়তো বেশি পচে গেছে, কিন্তু না, মাছটা একদম তাজা ছিল। আমি রান্নাঘরের আবর্জনার ঝুড়ি পরীক্ষা করলাম, কিচ্ছু নেই। তাহলে গন্ধটা আসছে কোথা থেকে? গন্ধটা আসছিল আমার ঠিক পেছনের বারান্দার দরজাটা থেকে, যে বারান্দার ওপাশেই ওই শ্যাওড়া গাছটা। আমি বারান্দার দরজার দিকে তাকালাম। দরজাটা বন্ধ ছিল, কিন্তু কাচের ভেতর দিয়ে আমি বাইরের গাছটা দেখতে পাচ্ছিলাম। অমাবস্যার রাত, বাইরে ঘুটঘুটে অন্ধকার, কিছুই দেখার কথা না। কিন্তু আমি স্পষ্ট দেখলাম শ্যাওড়া গাছের একটা ডাল অসম্ভব জোরে জোরে নড়ছে, যেন কেউ সজোরে ডালটা ধরে ঝাঁকাচ্ছে। অথচ বাইরে এক ফোঁটা বাতাসও ছিল না, গাছের একটা পাতাও নড়ছিল না, শুধুই একটা ডাল। আমি দ্রুত মাছটা কোনো মতে ধুয়ে ফ্রিজে ঢুকিয়ে দিলাম, কোনো মতে না খেয়েই শুতে গেলাম। সে রাতে আমি ঘুমাতে পারিনি। সারা রাত আমার নাকে ওই পচা মাছের গন্ধ লেগে রইল, আর কানের কাছে খুব অস্পষ্টভাবে যেন বহুদূর থেকে একটা খিলখিল হাসির শব্দ আসছিল। সকালে উঠে ভাবলাম হয়তো রাতের বিভ্রান্ত, কাজের চাপে মাথা ঠিক ছিল না। সেদিন ছিল শুক্রবার। করিম চাচা বিলে মাছ ধরতে গিয়েছিলেন। বিকেলের দিকে ফিরে এলেন এক বিশাল বোয়াল মাছ নিয়ে। মাছটা প্রায় 5 কেজি, তিনি একাই ধরেছেন। তিনি বললেন, বাবা রনি, আইজ রাইতে জম্পেশ খাওয়া হইব। তোমার ভাবিরে দিয়া বোয়াল মাছের দো পেঁয়াজা রান্ধামু, তুমিও দাওয়াত পাইলা। আমি খুশি মনেই দাওয়াত নিলাম। রাত তখন 10টা, চারিদিক নিস্তব্ধ। আমি খেতে যাওয়ার জন্য রেডি হচ্ছি। হঠাৎ ঝিঁঝি পোকার ডাকটাও যেন থেমে গেল। বাইরে থেকে ভারী কিছু একটা আছাড় খাওয়ার শব্দ পেলাম, সাথে করিম চাচার স্ত্রীর বুক ফাটা কান্না। আমি দৌড়ে বাইরে গেলাম। গিয়ে যা দেখলাম তার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। করিম চাচা তার ঘরের উঠোনে মুখ থুবড়ে পড়ে আছেন। তার পুরো শরীর নীল, চোখ দুটো খোলা, সাদা আর কোটর থেকে বেরিয়ে আসা, যেন কিছু একটা দেখে প্রচণ্ড ভয় পেয়েছেন। আর তার দৃষ্টি সোজা সেই শ্যাওড়া গাছটার দিকে, আর তার হাতে সেই 5 কেজি বোয়াল মাছটাই। কিন্তু মাছটা তাজা নয়। মাছটার পেটে বুকে কেউ যেন বড় বড় নখ দিয়ে আঁচড়ে ফালা ফালা করে সব নাড়িভুঁড়ি বের করে দিয়েছে, যেন কোনো বন্য পশু। কিন্তু না, কামড়ের দাগগুলো অদ্ভুত, সরু, মানুষের দাঁতের মতো। আর তার স্ত্রী চিৎকার করে বলছিলেন, আমি কতবার কইলাম রাতের বেলা এত বড় মাছ ঘরে রাখতে নাই, ও আইসা সব শেষ করে দিল, ও আমার স্বামীরে ফিরায় নিল। ও কে? আমার বুকের ভেতরটা কেঁপে উঠল। আমি ভিড়ের মধ্যে দাঁড়িয়ে সেই শ্যাওড়া গাছটার দিকে তাকালাম। অন্ধকারের মধ্যে আমি স্পষ্ট দেখলাম গাছের সবচেয়ে উঁচু ডালটায় সাদা শাড়ি পরা এক অসম্ভব লম্বা কিছু বসে আছে। তার পা দুটো গাছের ডাল থেকে ঝুলছে, আর সে খিলখিল করে হাসছে, সেই হাসি যেটা আমি গত রাতে শুনেছিলাম।
আর তার দুহাতে চাঁদের আবছা আলোতে চকচক করছিল সাদা শাখা। করিম চাচার দাফন পরদিন হল। সবাই বলল হার্ট অ্যাটাকে মারা গেছেন, কিন্তু আমি জানতাম, আমি দেখেছিলাম ওই চোখ, ভয়ে সাদা হয়ে যাওয়া চোখ। আমি আর পারছিলাম না। এই কোয়ার্টারে থাকা আমার পক্ষে অসম্ভব হয়ে পড়ছিল। আমি গেলাম এলাকার সবচেয়ে বয়স্ক হুজুরের কাছে, যিনি এই এলাকার সব রহস্য জানেন। হুজুর আমার সব কথা শুনলেন, তারপর একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, তুই তারে দেখছোস, তোর কপালে শনি আছে রে বেটা, এইটা মেছো ভূত, মানে শাকচুন্নি। হুজুর যে গল্পটা শোনালেন তা শোনার পর আমার পায়ের তলা মাটি সরে গেল।
আজ থেকে প্রায় 50 বছর আগে এই কোয়ার্টারটা ছিল না। এখানে ছিল এক বিশাল বিল, আর বিলের পাশেই ছিল এক জেলের বাড়ি। জেলের এক অপরূপা সুন্দরী বউ ছিল, নাম তরঙ্গ। তরঙ্গর একটাই শখ ছিল, শাখা পরা আর মাছ খাওয়া। কিন্তু তার মাছ খাওয়ার ধরন ছিল অদ্ভুত। তার স্বামী বিল থেকে যা মাছ আনত, তরঙ্গ তাই কাঁচা লবণ মাখিয়ে খেয়ে ফেলত। গ্রামের লোক তাকে ডাইনি বলত, আড়ালে তাকে জল পিশাচ বলে ডাকত। এক অমাবস্যার রাতে তরঙ্গের স্বামী আর বিল থেকে ফেরেনি। সবাই বলল তাকে বাঘে খেয়েছে। তরঙ্গ পাগল হয়ে গেল। সে তার স্বামীকে খুঁজতে সেই শ্যাওড়া গাছের নিচে গিয়ে বসল। 7 দিন 7 রাত তরঙ্গ না খেয়ে না ঘুমিয়ে ওই গাছের নিচে বসে থাকল। শুধু ফিসফিস করে বলতো, মাছ, আমার মাছ কই? 7 দিন পর যখন গ্রামের লোকটাকে আনতে গেল, তখন দেখল তরঙ্গ মরে পড়ে আছে। তার শরীর শুকিয়ে কাঠ, কিন্তু হাতের শাখা তখনও নতুন বউয়ের মতো সাদা। হুজুর বললেন, সেই থেইকা প্রতি অমাবস্যা পূর্ণিমায় তরঙ্গর আত্মা ওই শেওড়া গাছে ফিরে আসে। সে তার মাছের লোভে, কাঁচা মাছের গন্ধে ফিরে আসে। সে ভাবে যে কাঁচা মাছ ঘরে আনে সেই তার স্বামী, কিন্তু যখন সে দেখে তা নয়, তখন সে তার মাছের ভাগ বসায়, আর যে পুরুষ তার মাছের ভাগ বসায় তারে সে সাথে কইরা নিয়া যায়। তিনি আদেশ দিলেন, আজ রাতটা খুব সাবধানে থাকিস, আজ পূর্ণিমা, ও আজ তোকে নিতে আসবে। খবরদার ঘর থেকে বের হবি না, আর যাই হোক মাছের কাছে যাবি না। আমি ঘরে ফিরে দরজা জানালা সব বন্ধ করে দিলাম। তাবিজটা শক্ত করে গলায় পড়লাম। রাত বাড়ছে, একটা, দুটা, প্রতিটা সেকেন্ড যেন এক ঘন্টা। ঝিঁঝি পোকার ডাক, পাতার খসখস শব্দ, সবকিছুই আমার কাছে ভয়ঙ্কর মনে হচ্ছে। কিছুই হচ্ছে না। আমি ভাবলাম হুজুরের কথায় কাজ হয়েছে।
ঠিক রাত 3টায় শব্দটা পেলাম। আমার বারান্দার দরজায় কেউ যেন নখ দিয়ে কাঁচটা আঁচড়াচ্ছে। খিট খিট খিট, একটা ধীর, লয়বদ্ধ, অসহ্যকর শব্দ। আমি ভয়ে কাঁপতে কাঁপতে তাকালাম। দরজার ওপাশে কাঁচের উপর সে দাঁড়িয়ে আছে। তার চোখ দুটো ধবধবে সাদা, কোটর থেকে যেন ঠিকরে বেরিয়ে আসছে। তার লম্বা চুল শেওড়ার ডালের মতো জট পাকানো, ভিজে, আর তার মুখটা হাঁ করা। মুখের ভেতর থেকে পুঁটি মাছের মতো ছোট ছোট রূপালি জীবন্ত কি যেন গিজগিজ করছে। তার চামড়া ফ্যাকাশে, ভেজা, যেন সারা জীবন জলেই ছিল। সে আমার দিকে তাকিয়ে একটা ঘড়ঘড় শব্দ করল, তারপর ফিসফিস করে বলল, মাছ, মাছটা দে। আমি চিৎকার করে উঠলাম। আমার মনে পড়ল, আমি তো আজ সকালেও বাজার থেকে ইলিশ মাছ এনে ফ্রিজে রেখেছি। সে আমার ঘরের মাছের গন্ধ পেয়েছে। একটা বিকট শব্দে বারান্দার কাঁচ ভেঙে চুরমার হয়ে গেল। ঠান্ডা পচা আষ্টে গন্ধে আমার ঘর ভরে গেল। এক ঝাপটা বরফ শীতল বাতাস আর পচা জলের গন্ধে আমাকে প্রায় অজ্ঞান করে ফেলছিল। আমি দেখলাম ওই সাদা শাড়ি পরা লম্বা হাত, ওই সাদা শাঁখা পরা হাত আমার দিকে, আমার গলার তাবিজটার দিকে এগিয়ে আসছে। আমি শেষবারের মতো দেখলাম, তার মুখে কোনো হাসি নেই, আছে শুধু অনন্তকালের ক্ষুধা। যখন আমার জ্ঞান ফিরল, তখন সকাল। আমি আমার ঘরের মেঝেতে পড়েছিলাম। আমার গলা শুকিয়ে কাঠ, বারান্দার কাঁচ ভাঙা, সারা ঘরে মাছের আঁশ আর পচা গন্ধ। কিন্তু আমি বেঁচে আছি। আমার গলার তাবিজটা কালো হয়ে গেছে। হয়তো হুজুরের তাবিজের জোরেই বেঁচে গেছি। আমি সেদিনই ওই কোয়ার্টার, ওই শহর ছেড়ে চলে আসি, এক মুহূর্ত দাঁড়াইনি। আজ 5 বছর কেটে গেছে। আমি এখন ঢাকায়। আমি ভেবেছিলাম আমি নিরাপদ। আমি বিয়ে করেছি, আমার একটা ছোট ছেলেও আছে। আমি সেই রাতের কথা প্রায় ভুলেই গিয়েছিলাম। একটা দুঃস্বপ্ন ভেবে মনকে শান্ত করেছি। কাল রাতে আমার স্ত্রী বাজার থেকে একটা বড় ইলিশ মাছ এনেছিল। মাছটা আমিই কেটেছি। আমার হাত দিয়ে আষ্টে গন্ধও আসছিল। আজ সকালে ঘুম থেকে উঠে দেখি আমার স্ত্রী আমার পাশে নেই। আমি তাকে সারা বাড়ি খুঁজলাম, কোথাও পেলাম না। শুধু আমাদের রান্নাঘরের বেসিনে কিছু তাজা ইলিশ মাছের আঁশ আর তার পাশে এক জোড়া সাদা শাঁখা পড়ে আছে।